পাড়ালালপুরের পরে এবার মালদার মোথাবাড়িতে বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। মোথাবাড়ি চৌমাথা মোড়ে তাকে সংবর্ধনা জানালেন নেতা ও কর্মীরা। আর এই মুহূর্তে পায়ে হেঁটে আদর্শ বাজার এলাকায় যাচ্ছেন, যেখানে তাণ্ডব নৃত্য নাচিয়েছিলেন একদল দুষ্কৃতিকারী, আর সেইখানেই আক্রান্তদের সঙ্গে কথা বলতে গেলেন তিনি। প্রসঙ্গত শুক্রবার এই মোথাবাড়িতে এসেছিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সেই দিন দুদিন পরে সুকান্ত মজুমদার আসলেন এখানেই। অপ্রীতিকর ঘটনা এড়াতে পুলিশ প্রশাসনের ব্যাপক সংখ্যক পুলিশ ও র্যাব মোতায়েন করা ছিল। আজ 24 ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
কেউ খাটের তলে, কেউ চৌকির তলে, কেউ আমার কোথা গেলা উঠে আছে। দারুর ভাটির ওখানে মেয়ে গেলা ছিল, ধারে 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 আমি ধান আসলাম, তারপরে পুলিশ গেল, তারপরে রক্ষা।
দাদা নেই, ইনারা যাদের বিরুদ্ধে অভিযোগ করেছে, প্রশাসন not a single person পর্যন্ত গ্রেপ্তার করে। যারা যারা মানে এফআইআর করেছে, একটাকেও 14 জন এরকম আছে, একজনকেও গ্রেপ্তার
আমি চোখে দেখতে পাই না, তাও আমি
ওই কাগজপত্রগুলো সব আছে।
এফআইআর করেছে, নিয়ে কলকাতায় এসে কেস করতে হবে, পুলিশ ইনঅ্যাকশন কেস করতে হবে।
না না, ওই কি দিবি?
কি আছে রে, সুন্দর রেখেছিস তো। তখন আপনারা কোথায় ছিলেন? বাড়ি থেকে আসছিলেন নাকি? আর দোকানটা এখানেই থাকে। আচ্ছা, তখন এইসব উল্টে ফেলে দিয়েছে। ওই সময় ছিলেন আপনাকে সরকার থেকে কিছু সাহায্য করেছে না করেনি? করেছে তো, ঠিক আছে। পালিয়ে বেঁচেছেন নাকি? কারা মেরেছিল? কোথা থেকে এসেছিল পরে জানা গেছে?
বাড়িতে ওখানে থাকতে পারছি না। কেউ খাটের তলে, কেউ চৌকির তলে, কেউ আমার পোতা গেলা দুটো আছে। দারুর ভাটির ওখানে মেয়ে গেলা ছিল, ধারে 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 আমি ধান আসলাম, তারপরে পুলিশ গেল, তারপরে রক্ষা।
যারা নেই, ইনারা যাদের মধ্যে অভিযোগ করেছে, প্রশাসন not a single person পর্যন্ত গ্রেপ্তার করে। যারা যারা মানে এফআইআর করেছে, এক থেকে 14 জন এরকম আছে, একজনকে গ্রেপ্তার করে।
আমি চোখে দেখতে পাই না, তাও আমি ব্যবসা করছি।
ওই কাগজপত্রগুলো যারা এফআইআর করেছে নিয়ে কলকাতায় এসে কেস করতে হবে, পুলিশ ইনঅ্যাকশন কেস করতে হবে।
সব আছে। না না, ওই
কি আছে রে, সুন্দর রেখেছিস তো।
মধ্যেই যাতায়াত করছে, বাইরে থেকে কেউ আসছে না।
ওনাকেও তাহলে আমরা ওই ওনার বাড়ি থেকে তাড়াই, উনি বাংলার অন্য কোথাও গিয়ে আশ্রয় নিক, রিফিউজি ক্যাম্পে কোনো স্কুলে, ভালো লাগবে তো, তখন ভালো হবে। এটা এই যদি এদের সেন্সিটিভিটি হয়, এই যদি এদের সংবেদনশীলতা হয়, তাহলে এরা কি কি জন্য নেতাগিরি করতে এসছে? তার থেকে কসাই হয়ে মাংস বিক্রি করতো, অনেক কাজ হতো, বড় অনেক টাকা রোজগার হতো। না এদিক ওদিক মাল পারাপার করতো, এই মুর্শিদাবাদ বর্ডারে আসতো, এসে ওই ইয়াবা ট্যাবলেট পাচার করতো, নয় গরু পাচার করতো ফিরহাদ হাকিম সাহেব, কাজে দিত, অনেক বেশি রোজগার হতো।
বাড়িতে ওখানে থাকতে পারছি না। কেউ খাটের তলে, কেউ চৌকির তলে, কেউ আমার পোতা গেলা দুটো আছে। দারুর ভাটির ওখানে মেয়ে গেলা ছিল, ধারে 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 আমি ধান আসলাম, তারপরে পুলিশ গেল, তারপরে রক্ষা।
যারা নেই, ইনারা যাদের মধ্যে অভিযোগ করেছে, প্রশাসন not a single person পর্যন্ত গ্রেপ্তার করে। যারা যারা মানে এফআইআর করেছে, এক থেকে 14 জন এরকম আছে, একজনকে গ্রেপ্তার করে।
আমি চোখে দেখতে পাই না, তাও আমি ব্যবসা করছি।
ওই কাগজপত্রগুলো যারা এফআইআর করেছে নিয়ে কলকাতায় এসে কেস করতে হবে, পুলিশ ইনঅ্যাকশন কেস করতে হবে।
সব আছে। না না, ওই
কি আছে রে, সুন্দর রেখেছিস তো।
আপনারা দেখছেন 24 GHANTA INDIA TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 GHANTA INDIA TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।